Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শনিবার। তো শনিবারে ছেলেদের টিফিন করে দিয়েছি। দেখো সেরকম কিছু করে দিইনি, মানে ম্যাগি। শনিবারে যে কোনো জিনিস দিতে পারবো, ভাত মুড়ি বাদে। তো প্রতিদিন তো লুচি পরোটা এসব দিই। তো কালকেরটা দেখানো হয়নি, কালকে লেট হয়ে গেছিলো, তাড়াতাড়ি স্কুল চলে গেছিলো সেই জন্য। তো আজকে দেখো বিস্কুট দিয়ে দিয়েছি দু রকমের, হরলিক্স বিস্কুট আর এমনি ওটা ইয়ে বিস্কুট, উপরে চিনি দেওয়া বিস্কুট। আর দিয়ে দিয়েছি ম্যাগি দুজনকেই। আর দিয়েছিলাম একটা করে সোনপাপড়ি দিয়ে দিয়েছি। তো সকালবেলা উঠে প্রথমেই একটাই কাজ আমার, ওদের টিফিন তৈরি করা। আর রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাও হচ্ছে। তো দুটো বিস্কুট খেয়েও যাবে, একটা হরলিক্স বিস্কুট দুটো খেয়েও যাবে দুজনে, বিস্কুট জল খেয়ে যাবে। তো দেখো ম্যাগিটা ঠান্ডা করতে দিয়েছি, ম্যাগিটা করে দেখো ম্যাগি ঢেলে দিয়েছি। বেশি শুকনো শুকনো করিনি, ঝোল ঝোলই করে দিয়েছি, কারণ ওটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো দেখো রেডি করে দিয়েছি ম্যাগি, একটা করে সোনপাপড়ি আর চারটে করে বিস্কুট দিয়ে দিয়েছি। কারণ সেই 10টার সময় খেতে দেয়, খিদে লাগে, সকাল 8টায় স্কুলে যায়, 10টার সময় খেতে 2 ঘন্টা পর খেতে দেয়, ওরা বলে খিদে লাগে, সেই জন্য বেশি বেশি করে দিয়েছি। যতটুকু পারবে খায়, নাহলে আবার ফেরত নিয়ে আসে, ফেলে দিতে হয়। তো দেখো রেডি হয়ে গেছে টিফিন, জলের বোতলও দিয়ে দিয়েছি। 8টা স্কুল, এবার সব বেরোবে খাওয়া দাওয়া করে। তো টিফিন তো রেডি হয়ে গেছে, এখন ওরা রেডি হচ্ছে। দেখো সকালবেলা স্নান করে যেতে বলে, আমি যে স্নান করতে পারবো না, মাথায় একটু তেল জল দিয়ে দে তাহলেই হয়ে যাবে। তো মাথায় ওরা তেল জল দিয়ে দিয়েছিলো। তো রেডি হয়ে গেছে। একজন বিস্কুট খাচ্ছে, বিস্কুট জল খাচ্ছে। সকালবেলা সব বেশি কিছু খায় না। আর দেখো মানে কি বলবো, বৃষ্টি হচ্ছে বলে কিচ্ছু জামা কাপড় শুকায়নি, সব ঘরেই মেলা আছে। তো ওরা বিস্কুট জল একটু খেয়ে নিচ্ছে দুজনাই। রেডিও হয়ে গেছে, এবার মানে বুটটা পরবে, জুতো পরবে, আর ব্যাগটা মেলালেই হয়ে যাবে। তো টিফিন ফিফিন সব ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে। আমিও মানে কি বলবো, ঘুম থেকে উঠে মনে হচ্ছে ঘুম। আর এগুলো কালকের ড্রেস, এগুলো সব কাচতে হবে, কাচতে হবে বলে সব নিচে ফেলে রেখেছি, সার্ফও মাখাবো। তো দেখো দুজনে খেয়ে নিল, রেডি হয়ে গেছে, এবার বেরোবে। ব্যাগগুলো দেখো কি বলবো, ব্যাগগুলো প্রচুর ভারী, আমি নিয়ে যেতে পারি না, ওরা কী করে নিয়ে যাবে, ওই জন্য যাওয়ার সময় দিয়ে আসি। তো উপর থেকে জুতোগুলো পারছি, আমি জুতোগুলো শুকানোর জন্য উপরে তুলে রেখেছি, পাখা হাওয়ায় শুকিয়ে যাবে বলে। কারণ বর্ষাকালে কিচ্ছু শুকাচ্ছে না, সারাদিনটা শুধু বৃষ্টিই হয়ে যাচ্ছে। সব ঘরেই মেলে দিয়েছি ওই জন্য।
তো জুতো পরলেই তো ওরা রেডি হয়ে যাবে। আর আমি দেখো কেমন খেপার মতো বসে আছি, কী বলবো, ঘুম পাচ্ছে এখনও আমার, মনে হচ্ছে আর একটু ঘুমালে ভালো হতো। দেখো কেমন লাগছে আমাকে। এখনও ব্রাশও করিনি, মুখও ধুইনি, কিছুই করিনি। ওরা চলে যাবে তারপরে করব। তো ওরা তো রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে চলে যাবে। এবার আমার আমার কাজ করতে হবে। তো রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাও হচ্ছে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের আবারও বলছি। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, তাহলে ভালো লাগবে। তো দেখো হয়ে গেছে, ওরা রেডি, দুজনে চলে যাবে। আর ওদের বাবা ব্যাগগুলো বয়ে দিয়ে আসবে, কারণ প্রচুর ভারী ব্যাগগুলো। আসার সময় নিয়ে আসি আমি ব্যাগগুলো বয়ে, ওরা হাঁটতে হাঁটতে আসে। তো দেখো ব্যাগগুলো ওরা দিয়ে নিচে চলে গেল। তো সব টাটা বাই বাই করে দিল, চলে গেল।
Very nice. Good night.
আর আমার দেখো রান্না দেখো হচ্ছে বরবটি আলুর সবজি, ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজা আর মুসুরির ডাল আজকের মেনু। তো সবাইকে টাটা বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।